এগুলো সিরিয়াসলি বলছি, কি শুরু করে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর কিন্তু ভাই কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, আর কোনোভাবেই মানতে পারছি না। রীতিমতো যারা অপু বিশ্বাসকে নিয়ে জেলাস করেন তারাও আর মানতে পারছেন না। রীতিমতো অপু বিশ্বাসের আমূল পরিবর্তন দেখে অনেকেই অজ্ঞান হচ্ছে, কেউ হচ্ছে মেডিকেল অ্যাডমিন, কেউ বা আবার আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছে। কিন্তু অপু বিশ্বাসের আমূল পরিবর্তনের রহস্য কিন্তু তারা এখনো উদ্ঘাটন করতে পারেনি, তারা এখনো উন্মোচন করতে পারেনি। কিন্তু অপু বিশ্বাস ঠিকই কিন্তু ডে বাই ডে নিজেকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছেন জাতির সামনে, জাস্ট রীতিমতো আমি শিমুল বলছি, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাকে ঢালিউড কুইন ধরা হয়, অপু বিশ্বাসের সামঞ্জস্যী কিংবা অপু বিশ্বাসের সমসাময়িক নায়িকা কিংবা অপু বিশ্বাসের জনপ্রিয়তার আশেপাশের নায়িকা আমি এখনো টিল now খুঁজে পাচ্ছি না। সেই অপু বিশ্বাস নিজেকে যেভাবে একটা প্যাকেজ তৈরি করে ফেলছে ভাই, কি বলবো আসলে। আমি ডেফিনেটলি অপু বিশ্বাসের ভক্ত, শাকিব খানের সিনেমার থ্রোতে আমি অপু বিশ্বাসের ভক্ত নিঃসন্দেহে। সো অপু বিশ্বাসকে যেভাবে দেখে এসেছি সারা জীবন, বাট এবার আবার নতুনভাবে যেভাবে দেখছি, সত্যি কথা নিতে পারতেছি না, মানে আমার নিজেরই হিংসা হচ্ছে। আর মানুষগুলোর কি হচ্ছে একটা বার ভাবেন, যারা অপু বিশ্বাসের সমালোচনা করেন নিশ্চয়ই তাদের ঘুম হারাম হয়ে গেছে, তাদের আর পেটের ভাত হজম হচ্ছে না। অপু বিশ্বাসের আমূল পরিবর্তনের রহস্য খুঁজে না বের করতে পারলে আমার মনে হচ্ছে সেই বাহিনীটা রীতিমতো স্টক করবে, রীতিমতো সিরিয়াসলি বলছি, অচিন কোনো দেশে অচিন কোনো গায়ে হারিয়ে যাবে। অপু বিশ্বাসের এই গ্ল্যামারের, এই সৌন্দর্যের, এই বডি ফিটনেসের, এই যে আমূল একটা ট্রান্সপারেন্ট একটা পরিবর্তন, এটা যদি খুঁজে না পায়, সিরিয়াসলি বলছি, যদি অপু বিশ্বাস তার এই ফিটনেসটাকে মেনটেন করতে পারে, I think Apu Biswas within very short time আবারও সিনেমা হলের পর্দা কাঁপাতে পারে, সিনেমা হলের পর্দা কাঁপাতেই পারে। উনি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, এটাকে কি বলে, ভাইরাল শুট, আরো বকর চকর কত কিছু আছে, উনি কিন্তু রীতিমতো কাঁপিয়ে যাচ্ছে ভাই অপু বিশ্বাস। সো এই জায়গা থেকে হলেও অপু বিশ্বাসের আশেপাশে অপু বিশ্বাসের সামঞ্জস্যিক বা সমসাময়িক নায়িকা জনপ্রিয়তার দিক থেকে আমি মনে করি এখনো তৈরি হয়নি। নিঃসন্দেহে অপু বিশ্বাসকে ঢালিউড কুইন বলা হয়, উনি আসলে ঢালিউড কুইন। ঢালিউড কুইন না হলে তো ভাই একজন মানুষের সম্বন্ধে উল্টাপাল্টা টাইটেল কিংবা ট্র্যাক কখনোই দেওয়া যায় না। সো সেই জায়গা থেকে আমি বলবো যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনি যেভাবে নিজেকে পরিবর্তন করছেন, যেভাবে নিজেকে পরিপাটি করে রাখার চেষ্টা করছেন, যেভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, I think যদি আপনি এটা ধরে রাখতে পারেন তাহলে উইদিন ভেরি শর্ট টাইম আবারও ইনশাআল্লাহ আপনি বড় পর্দায় বেশ ভালোভাবেই কামব্যাক করতে পারবেন। যদি আপনার এই ফিটনেস, যদি আপনার এই আমল মিরাকেল যে ম্যাজিক্যালি যেই পরিবর্তন যদি সেটা আপনি নিয়মিত কিংবা কন্টিনিউ করতে পারেন, আপনাকে নিঃসন্দেহে একদম বড় বড় সিনেমার প্রডিউসার ডাকবে I think. আর আপনি চাইলে কাজ করতে পারেন, আমার যেটা মনে হয় আপনার কাছে তো প্রডিউসার অভাব নেই। তো সবকিছু মিলিয়ে অপু বিশ্বাসের এই আমূল পরিবর্তনটা সত্যি কথা বলতে ভাই আমি নিজে মুগ্ধ, আমি নিজেই ভেগা চাকা খাই গেছে যে এই লোকটা আসলে কিভাবে পারে, কিভাবে আসলে সে এটা সম্ভব করলো। নিঃসন্দেহে যারা সেলিব্রিটি, যারা আর্টিস্ট, তাদের আসলে সম্ভবটা হয়, ডায়েট মেনটেন করতে পারলে হয়, তাদের যেই বডি ফিটনেস ঠিক রাখার জন্য যেসব কোর্স থাকে সেগুলো অ্যাক্টিভভাবে করতে পারলে আমার যেটা মনে হয়, যেটা অপু বিশ্বাসের দ্বারা প্রমাণিত হলো, এটা হয়ে যাবে। সো I think দারুণ কিছু হবে, দারুণ কিছু হওয়ার জন্য অপু বিশ্বাস কিছু চেষ্টা করছে। সো শুভকামনা রইল ঢালিউড কুইন আপনার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।